আসসালামু আলাইকুম, Facebook ads Bangla কোর্সে আপনাদেরকে স্বাগতম। তো ফেসবুক অ্যাড আপনারা অনেকেই অ্যাড সম্পর্কে জানেন, আবার যারা নতুন তারা কিন্তু অ্যাড সম্পর্কে জানেন না। তো আজকের আমি এই কোর্সটা শুরু করতেছি আপনার ফেসবুক অ্যাড সম্পর্কে বিস্তারিত সকল কিছু নিয়েই কিন্তু এই কোর্সের আয়োজন। তো এখানে আপনারা যে বিষয়গুলো জানতে পারবেন সেটি হচ্ছে অ্যাড ম্যানেজার এবং বিজনেস ম্যানেজার এবং ইভেন্ট ম্যানেজার এবং অডিয়েন্স। তো অ্যাড ম্যানেজারের যাবতীয় খুঁটিনাটি বিষয় সকল কিছু নিয়েই কিন্তু বিস্তারিত থাকবে এবং বিজনেস ম্যানেজার যেটা মেটাসুইট, সো এই মেটাসুইটের কাজ কি সেটিও আপনারা সম্পূর্ণভাবে জানবেন এবং ইভেন্ট ম্যানেজার, ইভেন্ট ম্যানেজারের কি কি কাজ সেগুলো কিন্তু আপনারা জানবেন এবং অডিয়েন্স, আপনাদের আপনারা যে অ্যাড রান করেন, অ্যাড রান করার জন্য আপনার অডিয়েন্স, অডিয়েন্সের ধরন বা কি কি ক্যাটাগরি আছে সেগুলোও কিন্তু আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো আমাদের এই কোর্সের মূল বিষয় হচ্ছে অ্যাড ম্যানেজার, বিজনেস ম্যানেজার এবং ইভেন্ট ম্যানেজার এবং অডিয়েন্স। তো এই চারটি বিষয় কিন্তু আপনারা যদি আয়ত্ত করতে পারবেন বা এক্সপার্ট হতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়া মার্কেটিং করতে পারবেন এবং এই অ্যাড ম্যানেজারের কাজ করে কিন্তু আপনারা ভালো একটা প্যাসিভ ইনকাম করতে পারবেন। তো এটি যদি আপনারা শুরু থেকেই এই কোর্সের শেষ পর্যন্ত দেখেন, আমি আশাবাদী যে এখান থেকে আপনারা ভালো কিছু একটু শিখতে পারবেন এবং এটি আপনাদের নিজের প্রয়োজনে অথবা কারো বিজনেসের প্রয়োজনে আপনারা কাজ করে আপনারা কিন্তু টাকা ইনকাম করতে পারবেন এবং যদি নিজের বিজনেসের ক্ষেত্রেও যদি আপনারা কাজে লাগান, সেক্ষেত্রে আপনার বিজনেসের সেল ভালো হবে এবং আপনি অনলাইনে কিন্তু ভালো একটা প্ল্যাটফর্মে যেতে পারবেন। এই প্রথম ভিডিওতে আমি প্রথম যে ভিডিও সেটি অ্যাড ম্যানেজার সম্পর্কে কিছু আর কি ধারণা দিব। এর পরবর্তীতে পরবর্তী ক্লাসগুলোতে প্রত্যেকটি ক্লাস আপনাদের অ্যাড ম্যানেজার এবং সবগুলো টপিক ধরে ধরে বিস্তারিতভাবে কিন্তু আলোচনা করে ক্লাসগুলো নেওয়া হবে। তো আপনারা যদি শুরু থেকে, আবার বলছি, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই উপকৃত হবেন। আর যারা আমাদের এই ক্লাসের সাথে আছেন তারা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আমাদেরকে কোন কোন বিষয়গুলো আপনার আরও বিস্তারিত তুলে ধরলে ভালো হয় সেগুলো আমাদেরকে জানাবেন। তো এখন আপনাদের দেখাবো কিভাবে ফেসবুকের অ্যাড কাজ করে। তো চলুন দেখি আমরা ফেসবুক অ্যাড কি এবং এটা কেন শেখা দরকার এবং ফেসবুক অ্যাড কিভাবে কাজ করে এবং বুস্ট মানে আপনার এই পেজ থেকে ডাইরেক্টলি যেটা আমরা বুস্ট করি, আর এরপর হচ্ছে ad manager, ad manager ad manager থেকে অ্যাড রান করা এবং বুস্ট করা কোনটি ভালো সেটি আমরা আজকে এই বিষয়গুলো জানবো। তো প্রথমে আমরা ফেসবুকে চলে যাব। তো আমার ফেসবুকে চলে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা চুলের অ্যাড অ্যাড চলে আসছে। তো এই অ্যাডটা আসার কারণ কারণ কি এবং এটি কেন আসলো, তো এটি নিয়ে আমি একটু কথা বলতে চাই। তো প্রথম দেখেন এই এখানে যে এই অ্যাডটি, যেগুলো আপনার অ্যাড কোনগুলো, এই দেখেন এখানে এটি কিন্তু আপনার একটা প্রোফাইল পেজ থেকে এটা পোস্ট করা হয়েছে, এটা এখানে স্পন্সর লেখা নাই। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে স্পন্সর মানে আপনার এটা অ্যাড চালানো হচ্ছে, এটা আপনার যারা কাস্টমার তাদের কাছে কিন্তু এই অ্যাডগুলো ফেসবুক নিয়ে যাচ্ছে। তো কাদের উদ্দেশ্য এই অ্যাডগুলো নিয়ে যাচ্ছে? তো যারা আপনার এ ধরনের পণ্য বা এই ধরনের ভিডিওগুলো সার্চ করে দেখে বা এরকম অ্যাক্টিভিটি করে তাদের কাছেই এই ফেসবুকের অ্যাডগুলো নিয়ে যায়। যেমন আপনি যদি কোনো কখনো চুল পড়ার বা খুশকি নিয়ে যদি কোনো কিছু ফেসবুকে বা গুগলে যে কোনোভাবে আপনি যদি সার্চ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক অটোমেটিকলি বুঝতে পারবে যে আপনি এই ধরনের প্রোডাক্ট খুঁজতেছেন। তো সেজন্য কিন্তু আপনার ফেসবুক ফেসবুকের প্রোফাইলে অথবা যে কোনো উপায়ে আপনাকে কিন্তু এই অ্যাডগুলো ফেসবুক আপনার সামনে শো করবে। তো এগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে এটি হচ্ছে অ্যাড। আর এই অ্যাড দ্বারা মূলত আপনার সঠিক কাস্টমারের কাছে আপনার পণ্যগুলো ফেসবুক পৌঁছে দেয়। আর এক্ষেত্রে বেনিফিটেড আমরা হই, কারণ ফেসবুক যদি আপনার কাছ থেকে তিন টাকা নেয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কমপক্ষে পাঁচ টাকা অথবা ছয় টাকা ব্যাক দিবে। যেমন যদি আপনি এক হাজার টাকার পোস্ট করে আপনার পণ্যটি মনে করেন প্রচার প্রচারণা করেন, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক আপনাকে তিন হাজার টাকার একটি মানি ব্যাক গ্যারান্টি দেয়। এই তাহলে এই অ্যাডটা আমাদের কেন শেখা দরকার? এই অ্যাডটা শিখে আমরা এরকম আমাদের বিজনেসে কাজে লাগাতে পারবো এবং এই অ্যাডগুলো এক্সপার্ট, এই অ্যাড সম্পর্কে জেনে এবং এক্সপার্ট হয়ে আমরা সোশ্যাল মিডিয়া মার্কেটিং এবং ফেসবুকের অ্যাড এক্সপার্ট হয়ে অন্যদের কাজ করতে পারবো এবং বিভিন্ন ফাইন্যান্সিয়াল বলেন, ফ্রিল্যান্সিং মার্কেটিং বলেন, যেগুলোতে আমরা কাজ করে কিন্তু হিউজ পরিমাণ টাকা অর্জন করতে পারবো। যেমন আমরা যদি একটা অনলাইন আর্নিং সাইট সাইটে চলে যাই, দেখবেন যে এই ফেসবুক অ্যাড নিয়ে কি ধরনের কাজের সুযোগ রয়েছে। তো ফাইবারে আপনারা সবাই জানেন যে ফাইবার একটি একটি হচ্ছে ফ্রিল্যান্সিং সাইট। তো এখানে যদি আপনি আসেন, এখানে এখানে আসার পর এখানে সার্চ বারে লিখবেন যে ফেসবুক অ্যাড। তো আমি একবার এসে লিখছিলাম, তো এখানে নিচে চলে আসছে। আমি এখানে লিখে ফেসবুক অ্যাড লিখে সার্চ দিলাম। তো ফেসবুক অ্যাড লিখে সার্চ দেওয়ার পর দেখেন কি রেজাল্টটা আসে। এখান থেকে আমরা দেখতে পারলাম যে one level two level seller, এটা যারা ফেসবুকে এটা যারা ফাইবারে কাজ করেন তারা কিন্তু জানেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে দুইশো পাঁচটা রিভিউ, সাতশো অষ্টআশিটা রিভিউ, এটা two level seller, one level seller এরকম রিভিউ। তো আমরা যদি এখান থেকে এই সেলার অপশন থেকে যদি টপ রেটেড সেলারগুলো আমরা দেখতে চাই, তারা কে কেমন আয় করে ফেসবুক থেকে এই অ্যাড এক্সপার্টের উপর ভিত্তি করে, তো সেটি দেখার জন্য এখান থেকে দেখতে পাচ্ছি যে হামজাই, তার একটু আমি প্রোফাইলে ঢুকি যে অ্যাড এক্সপার্ট, এখান থেকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে অ্যাড এক্সপার্ট। তো সে কি করে এই ফেসবুক পিক্সেল এবং অ্যাড, সেটি আমাদের কিন্তু কোর্সের ভিতরেই পিক্সেল এবং রিটার্গেটিং অডিয়েন্স সেট আপ সেগুলোও শেখানো হবে। তো সে এই কাজগুলো সে করে আপনার সে বেসিক পিক্সেল সেট আপ করে এবং ইভেন্ট ট্র্যাকিং করে, সেক্ষেত্রে সে পঁচিশ ডলার নেবে। আর স্ট্যান্ডার্ড মোডে সে পঞ্চাশ ডলার এবং প্রিমিয়াম হচ্ছে একশো বিশ ডলার। সে কিন্তু এই তিন দিনেই এগুলো কিন্তু পেমেন্ট নেয়। সেক্ষেত্রে বুঝতে পারছেন যে হিউজ কিন্তু আর্নিং আপনারা এই ফেসবুক অ্যাড অ্যাড যদি এক্সপার্ট হতে পারেন সেক্ষেত্রে কিন্তু হিউজ ইনকাম করতে পারবেন। এভাবেই আমি বলতে পারি যে আপনারা যদি ফেসবুক অ্যাড শেখেন সেক্ষেত্রে নিজে স্বাবলম্বী হতে পারবেন এবং আপনাদের যে ছোটোখাটো ব্যবসা আছে সেই ব্যবসার জন্য কিন্তু আপনারা কাজে লাগাতে পারবেন। তো এখন দেখব আমরা বুস্ট আর হচ্ছে অ্যাড ম্যানেজার। তো অ্যাড ম্যানেজার এবং বুস্ট, তো আমাদের কোনটা বেটার হবে সেটি আপনাদের একটু একটু দেখাবো। তো এখানে দেখুন এই এটি হচ্ছে অ্যাড, একটা অ্যাড দেখলেই বুঝতে পারবেন এটি হচ্ছে অ্যাড ম্যানেজার থেকে অ্যাড রান করা। অ্যাড ম্যানেজার থেকে যে অ্যাডগুলো রান করা সেগুলো আপনারা এখান থেকে দেখতে পাবেন, অর্ডার নাও, তারপরে হোয়াটসঅ্যাপ অথবা শপ নাও, এরকম ধরনের অ্যাডগুলো আপনারা এখানে দেখতে পাবেন। এই এই অ্যাডগুলো আপনার সঠিক কাস্টমার অডিয়েন্সগুলো সিলেক্ট করা যায়। এখান থেকে যদি আপনি অ্যাড রান করেন সেক্ষেত্রে আপনার কাস্টমার অডিয়েন্সগুলো আপনার কে কে আছে বা কাদের আপনি কাদের কাছে আপনার এই অ্যাডটা নিয়ে যেতে চান, সেক্ষেত্রে কিন্তু অ্যাড ম্যানেজার থেকে অ্যাড রান করতে হবে। আর যদি আপনার কোনো পোস্ট যদি আপনি পোস্ট করেন সেক্ষেত্রে আপনার অডিয়েন্স কিন্তু আপনার অডিয়েন্সের একটা, আপনার যদি ফেসবুক পেজ থেকে আপনার যদি বুস্ট করেন সেক্ষেত্রে এখানে এই যে আপনার বুস্ট এই অপশনটা দেখাবে। তো এখানে এই যে আপনার বুস্ট, এখানে এই এখানে বুস্ট বুস্ট এ পোস্ট, এখান থেকেই কিন্তু আপনারা বুস্ট করি। তো বুস্ট করলে কিন্তু আপনারা আমাদের যে সঠিক কাস্টমার সেটি আমরা কিন্তু এখান থেকে নির্বাচন করতে পারবো না। আর বুস্ট করার ফলে আপনার অনেকগুলো আপনার মানুষের কাছে চলে যাবে একসাথে, কিন্তু কেউ আপনার প্রোডাক্ট বা আপনি যে উদ্দেশ্যে এই বুস্ট করেছেন সেটি কিন্তু আপনি সেই ফলাফলটা পাবেন না। তো এটি হচ্ছে বুস্ট এবং অ্যাড ম্যানেজার থেকে রান করার পার্থক্য। অ্যাড ম্যানেজার থেকে অ্যাড রান করলে আমরা সঠিক অডিয়েন্স বা কাস্টমার সিলেক্ট করে দিতে পারবো, আর বুস্ট থেকে যদি আমরা অ্যাড রান করি সেক্ষেত্রে আমরা সঠিক অডিয়েন্সগুলো থেকে আমরা সিলেক্ট করতে পারবো না, আর আমাদের সেলও হবে না। তো এটি হচ্ছে বিষয়। তো পরবর্তী ভিডিওতে ভিডিওগুলোতে আমি ফেসবুক অ্যাড প্রথম যে অ্যাড ম্যানেজার আছে এই অ্যাড ম্যানেজার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং অ্যাড ম্যানেজার কিভাবে ক্রিয়েট করতে হয়, অ্যাড ম্যানেজার সম্পর্কে যে যাবতীয় বিষয়গুলো আমি খুঁটিনাটিভাবে তুলে ধরব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আর কোন বিষয় কোন বিষয়গুলো আপনাদের জানার প্রয়োজন বা বুঝতে কষ্ট হয়েছে সেগুলো আমাকে একটু জানালেই আমি উপকৃত হব। তো আসসালামু আলাইকুম।